ইন্ডিয়ান রেলওয়েতে ভ্যাকেন্সি চালু রয়েছে এবং সেখানে একটা রিক্রুটমেন্ট চলছে। যারা ইন্ডিয়ান রেলওয়েতে কাজ করবেন বলে ভাবছেন, অনেকদিন ধরে মনস্থ করে রয়েছেন, তাদের জন্য অবশ্যই সেটা সুখবর হতে চলেছে। কেননা ইন্ডিয়ান রেলওয়েতে বর্তমানে ন হাজার নশো সত্তর জনের একটা ভ্যাকেন্সি চলছে এবং সেটা হচ্ছে লোকো পাইলট পদে। এর অ্যাপ্লিকেশান গত বারো তারিখে অর্থাৎ বারো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং চলবে এগারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এটাতে একটা অবশ্যই সুবর্ণ সুযোগ যাদের আইটিআই করা রয়েছে এবং ডিপ্লোমা কোর্স নেওয়া রয়েছে তাদের জন্য অবশ্যই অবশ্যই সেটা একটা সুখবর। এবং এই যে পুরো নোটিশ, এই নোটিশটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেখানটায় আমরা সেই নোটিশটাকে আমরা দিয়ে দেবো, সেই নোটিশকে ফলো করতে পারেন। এবং এটা সম্বন্ধে যদি একটু বলতে হয় তাহলে RRB railway recruitment board তার পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল এক দু হাজার পঁচিশে, তার আবেদন বারো পঁচিশ বারো এপ্রিল দু হাজার পঁচিশ সেখান থেকে শুরু হয়েছে এবং চলবে এগারোই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবার চলে আসি অ্যাপ্লিকেশন চার্জের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশন চার্জের ক্ষেত্রে সাধারণ ওবিসি এবং ইডব্লিউএস যারা রয়েছেন তাদের জন্য course fee sorry application fee পাঁচশো টাকা। হ্যাঁ, এবার অ্যামাউন্টটা অনেকটাই বেশি, কিন্তু আপনাদের জন্য সুখবর রয়েছে শেষে। এবং বাকি যেরকম এসসি, এসটি, ওবিসি, মহিলা এবং প্রতিবন্ধী যারা রয়েছেন এবং সংখ্যালঘু, ইবিএস এবং প্রাক্তন সেনাকর্মী যদি কেউ থাকেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি আড়াইশো টাকা। এবার সুখবরের দিকে আসি, তাহলে সুখবরে এটাই, যারা এটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে ধরুন সাধারণ মানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস যারা রয়েছেন, যারা পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন, তাদের এক্সাম হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু চারশো টাকা রিফান্ডেবল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যারা এসসি, এসটি, ওবিসি, প্রতিবন্ধী, মহিলা এবং প্রাক্তন সেনাকর্মী রয়েছেন, তারা এই যে পুরো আড়াইশো টাকা যেটা দিয়েছিলেন সেই পুরো টাকাটাই কিন্তু ফেরত পাবেন। শর্ত সাপেক্ষ অবশ্যই আপনাকে কিন্তু এক্সামে বসতে হবে। আপনি যদি এক্সামে না বসেন তাহলে কোনো রকম রিফান্ড আপনি পাবেন না। তাহলে এই পর্যন্ত আমাদের আজকের এই ইন্ডিয়ান রেলওয়ের উপরে যে নিয়োগটি চলছে, যারা এই ইন্ডিয়ান রেলওয়ের নিয়োগটি নিয়ে অনেক দিন অপেক্ষা করেছিলেন, সেখানটায় অবশ্যই আপনারা এটার ফর্ম ফিল আপটা করে দিন। এর পুরো অ্যাপ্লিকেশান লিঙ্ক এবং এর যে পুরো নোটিশটা সেটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই আপনারা চেক করবেন।